আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। সম্প্রতি আপনারা দেখছেন যে ব্রাজিলের কোচ নিয়ে একটা বিশাল ধোঁয়াশা চলতেছে, যে জর্জ জেসুসের সাথে তো সিবিএফ কথাবার্তা বলে রাখছে, কিন্তু এখনো কনফার্ম করে নাই যে আসলে জর্জ জেসুস ব্রাজিলের কোচ হবে। কিন্তু আবার শুনতেছি যে কার্লো আনচেলত্তি নাকি ব্রাজিলের কোচ হবে। কেন এই বিষয়টা উঠে আসছে? কারণ হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি কার্লো আনচেলত্তি রিয়ালের সাথে নাকি সম্পর্কটা ছিন্ন করতেছে, রিয়ালের সাথে থাকবে না। এখন এই বিষয়টা ওঠার পর কিন্তু সবাই চিন্তা করতেছেন যে কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হবে। আবার অনেক জায়গায় দেখছি, আপনারাও দেখছেন সোশ্যাল মিডিয়াতে যে ব্রাজিলের কাছে অর্থাৎ সিবিএফ এর কাছে নাকি কার্লো আনচেলত্তি তার স্যালারি বাবদ বাৎসরিক 8 মিলিয়ন দাবি করছে, যেখানে সে রিয়াল মাদ্রিদের স্যালারি পায় 3 মিলিয়ন। সো এটা আমার কাছে একটু অবাস্তব মনে হয়েছে, বাট কার্লো আনচেলত্তি যে রিয়াল ছাড়তেছে এটা আমার কাছে একটু পজিটিভ মনে হয়েছে, যার কারণে এই আলোচনাটা করা। দেখেন, সিবিএফ এর সবচেয়ে ফার্স্ট চয়েস এডনাল্ডো রদ্রিগেজের প্রথম চয়েস হচ্ছে কার্লো আনচেলত্তি, এবং সে সবসময় কার্লোর পক্ষেই ছিল। যখনই সে কার্লোকে বাগে আনতে পারে নাই বা কনভিন্স করতে পারে নাই বা চুক্তি করতে পারে নাই, ঠিক তখনই সে অন্য অন্য অপশনে গেছে। আমরা এর আগে অনেকবার দেখছি যে সিবিএফ কার্লোর কাছ থেকে ফেরত আসার পর ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলছে। এখন সিবিএফ চাচ্ছে যে কার্লোকেই ব্রাজিলের কোচ করার জন্য, যেহেতু জর্জ জেসুসের সাথে একটা মৌখিক কথাবার্তা কিন্তু করে ফেলছে, এখনো কনফার্ম করে নাই। সো জর্জ জেসুস হোক আর কার্লো আনচেলত্তি হোক, সিবিএফ এই দুজনের উপরেই আমার মনে হয় যে আস্থা রাখতে চাচ্ছে এবং এই দুজনের একজনকে ব্রাজিলের কোচ হিসেবে নিয়োগ করবে। এখন সিবিএফ যাকেই নিয়োগ করুক না কেন, কার্লো এবং জর্জ জেসুসের ক্ষেত্রে কোন কোচটা আসলে ব্রাজিলের জন্য এই মুহূর্তে সবচেয়ে ইফেক্টিভ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট রোলটা প্লে করতে পারে? দেখেন, আপনারা সবাই জানেন যে আমি গতকালকেও আলোচনা করছি যে ব্রাজিল টিমটাকে ম্যানেজ করার জন্য এমন একটা ম্যানেজার দরকার যে কিনা এই টিমটার নিচ থেকে উপর পর্যন্ত একদম সুন্দর করে ডমিনেট করতে পারে, প্লেয়ারদেরকে কমিউনিকেট তৈরি করতে পারে, প্লেয়ারদের ভিতরে আন্তরিকতা তৈরি করতে পারে এবং মাঠের পারফরমেন্সটা বের করে নিয়ে আসতে পারে এবং পিছিয়ে পড়ে যাওয়ার পরও কিন্তু দলকে কামব্যাক করতে পারে, এমন একটা কোচ দরকার। সো এটাতে কার্লো আনচেলত্তির উপরে আর কোনো কোচ আমার কাছে জানা নাই। আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তি হচ্ছে বেস্ট কোচ বর্তমান ব্রাজিলের জন্য। তবে জর্জ জেসুস যদি কোচ হয় তাহলে খুব একটা যে খারাপ হবে সেটা এমন না, সেও কিন্তু অ্যাগ্রেসিভ কোচ, সেও কিন্তু তার অ্যাটিটিউড দেখাইতে পারে। তবে আদৌ কি আসলে ব্রাজিলের বর্তমান যে টিম কম্বিনেশন, টিম ব্যালেন্সটা আসলে সে ধরে রাখতে পারবে কিনা সেটা কিন্তু একটা অনেক বড় কোশ্চেন। Because আপনারা সবাই জানেন যে নেইমারের সাথে তার একটা ঝামেলা ছিল ক্লাবে এবং সেই ঝামেলাটা এখনো কিন্তু ক্লিয়ার হয় নাই। সে ব্রাজিলের কোচ হবে এমন একটা গুঞ্জনের পর সে নেইমারকে কিন্তু কি করছে, ইনস্টাগ্রাম ফলো করছে। এখনো নেইমার ওভাবে করে আসলে তার সাথে কমিউনিকেশনটা ঠিক করে নাই বা তার সাথে সম্পর্ক তৈরি হয় নাই। এছাড়া ব্রাজিলের আরো অনেকগুলো প্লেয়ার আছে যাদের সাথে তার আসলে ওইভাবে সম্পর্ক তৈরি হয় নাই, বাট কার্লোর সাথে কিন্তু ব্রাজিলের অনেকগুলো প্লেয়ারের ইনভলভমেন্ট আছে। সো এখানে কার্লো আনচেলত্তি যদি ব্রাজিলের কোচ হয় তাহলে খুব ভালো হবে।
আশা করি যে জর্জ জেসুস হচ্ছে Carlo Ancelotti far far best option. তো গুঞ্জন যেটা শোনা যাচ্ছে যে কার্লো রিয়ালে থাকবেন না, এটা অনেকটাই আসলে মনে হচ্ছে সত্য, এবং দেখা যাক যদি এটা সত্য হয় তাহলে অবশ্যই ব্রাজিলের কোচ হবে কার্লো আনচেলত্তি, এতে কোনো সন্দেহ থাকবে না। তো আশা করি ব্রাজিল ওয়েট করবে কার্লোর জন্য, দেখা যাক, let's see কি হয়। তো খবর আসা পর্যন্ত আপনাদের অবশ্যই আমি জানাবো। আলোচনা এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।